হ্যালো বন্ধুরা, তো তো লাইভে আসো, সবাই লাইভে চলে আসো, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, ছবিটা পরিষ্কার আসে কিনা একটু বলো, ঠিক আছে? তো অনেকদিন পর লাইভে আসলাম। আর ওই যে কালশিরা, পশ্চিমা কালশিরা দুটো নিচে দেখতে পাচ্ছ, ওই যে, ঠিক আছে? তো এই পশ্চিমা কালশিরা দুটো জোড়া নিয়ে নিয়েছে মাশাআল্লাহ। তো এরা জোড়া নিয়ে নিয়েছে। আর লফটে অনেক ডিমও এসে, ঠিক আছে, বাচ্চাও চলে এসছে। দেখায় এই যে আমার একটা ম্যাট্রাস ডিম দিয়েছে, ঠিক আছে, দুটো ডিম পেরেছে। আমি ভিডিও করতে পারি না, তার যার কারণে আমি লাইভে এসেছি। আর এই যে সুলতানের বউ, ইনি হচ্ছে তোমার বাচ্চা দিয়েছে এই পায়রাটা, ঠিক আছে, এই বাচ্চা দিয়েছে, একটা ডিম আছে, আমি দেখাবো কালকে সকালে, ঠিক আছে, একটা লং ভিডিও করব, মিনি এই শর্ট ভিডিও দেখাবো। আর এখানে দেখো, এখানেও ডিম চলে এসছে, দুটো ডিম। আর এরা খুব শিগগিরই ডিম দিয়ে দেবে। হ্যাঁ, এরা জোন নিয়ে নিয়েছে। আর এখানে আছে ওপরে এই দুটো জোড়া, এই জোড়া দুটো, এই পেয়ার দুটো খুব শিগগিরই ডিম দিয়ে দেবে, খ্যাটে রেখে দিয়েছে। তো ঘরে এখন বাচ্চা ডিমে ভরে যাবে। আর আমার যে মুখী ছিল, মুখিটা আমি বিক্রি করব, ঠিক আছে, মুখিটা বিক্রি করব। তোমাদেরকে যারা কোনো লাগবে আমাকে বলো। ব্রাউন কালার মুখী আছে, ঠিক আছে, ব্রাউন কালার মুখী আছে, যদি কারো লাগে আমাকে বলো, কমেন্ট করো, আমি ডেলিভারি করব। কমেন্ট করো যে ছবিটা পরিষ্কার আসছে কি না বন্ধুরা, প্লিজ কমেন্ট করে বলো কেমন ছবি আসছে। ঘরে লাইট টাঙানো হয়নি, তার জন্য ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও দেখাতে হচ্ছে।
তো বেশিক্ষণ ইউটিউবে থাকবো না, আমি ফেসবুকে লাইভে যাব। তো যারা জলদি জলদি এসছো একটু কমেন্ট করো, ছবিটা পরিষ্কার আসছে কি আর সাউন্ডটা পরিষ্কার যাচ্ছে কি না। যারা জয়েন হচ্ছ আমাকে একটু বলো কমেন্ট করে। সর্দির জন্য গলাটাও বসে যাচ্ছে। আমার এই ম্যাট্রাসটার জন্য, এই ম্যাট্রাসটার জন্য আমি একটা নর খুঁজছি, ঠিক আছে? ম্যাট্রাসটা ভালো করে দেখে নাও, এর জন্য একটা নর লাগবে আমার। কারো কাছে কি আছে? থাকলে আমাকে বলো, ঠিক আছে? এই যে সুলতানের বউ বাচ্চা দিয়েছে, চলো বাচ্চাটা তোমাদেরকে দেখাই। এই দেখো মাশাআল্লাহ, বাচ্চাটা দেখো মাশাআল্লাহ, এরাও জোড়া নিয়ে নিয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা লাইভটা শেষ করব, ঠিক আছে? আমি এসছি কিছুদিনের জন্য, কিছুক্ষণের জন্য লাইভে এসেছিলাম। তো এখন ফেসবুকে যাব লাইভে। তো তোমরা যদি ফেসবুক লাইভে জয়েন হতে চাও তাহলে আমি তো বন্ধুরা এখানে বাই করে দিচ্ছি, আমি ফেসবুকে লাইভে আসছি, ওখানেই দেখা হচ্ছে, ঠিক আছে? আমার ফেসবুক ডিসক্রিপশানের ওখানে দেওয়া আছে ফেসবুক লিঙ্ক ইউটিউবে, ঠিক আছে? ইউটিউবে দেওয়া আছে ফেসবুক লিঙ্ক, ওখানে গিয়ে ফেসবুকে জয়েন হয়ে যাও। সবাই ফেসবুকে জয়েন হয়ে যাও, এরা জোড়া নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। তো বাই বন্ধুরা, আমি ফেসবুকে লাইভে যাব, ঠিক আছে? তো টাটা, বাই।